হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো ঘরে কত আলো ঢুকে গেছে, প্রচণ্ড আলো দেখো। তো এখন বাজে হচ্ছে 9:30। তো আমি এখন কাঠবাদাম ছুলছি, পাপাইকে ব্রেকফাস্ট করে দেবো ওটস। তো তার জন্য হচ্ছে কাঠবাদামটা এখন ছুলছি বসে বসে। এই যে সবটা ছোলা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে তারপরে ওটসটা বানাবো। চলো, এই যে ওর ব্রেকফাস্ট রেডি। দেখি ও তো এখনও বাথরুমে গেছে, কখন এসে খায় মহারাজ, খুব লেট হয় ওর বাথরুমে। বানিয়ে রেখে দিয়েছি, একদিকে ভালো হয়েছে, একটু ঠান্ডা হবে। আমি একটু এখানে বসে বসে ল্যাদ খাচ্ছি, কারণ খাবারটা সামনে বসে ছেড়ে উঠতে পারছি না এই জন্য। আর এই ঘরটা না আমার একদম ভালো লাগে না, এত রোদ ঢুকে বলে গরম হয়ে থাকে। আমার ওই ঘরটাই ভালো লাগে, রোদ ঢোকে না, প্রচণ্ড ঠান্ডা থাকে। সবাই ভেবেছিল যে ওই ঘরে যেহেতু যে কোনো জানালা নেই সে কারণে হয়তো ওই ঘরটা প্রচণ্ড গরম হবে, কিন্তু ওই ঘরটা বিশাল ঠান্ডা যেহেতু রোদ ঢোকে না বলে। আর এই ঘরটা এত বড় ভেন্টিলেটর রাখা, জানলা রাখা, তাও মানে রোদ ঢোকার জন্য প্রচণ্ড গরম হয়ে থাকে। আমার তো এই ঘরে ঢুকতে ভালো লাগে না, থাকতেই ভালো লাগে না এই ঘরটা। আগে ভেবেছিলাম ওই ঘরটা আমরা এমনি ড্রয়িং রুম বানাবো, বসবো টসবো, টিভি টিভি দেখবো, এইটাই বেডরুম থাকবে, এখানেই ঘুমাবো। কিন্তু আমার ভালো লাগে না বলে এই ঘরটায় আমি ঘুমাইনি। আর যতদিন ঘুমিয়েছিলাম প্রথম প্রথম করার পরে আমার ঘুম আসতো না, তারপর থেকে বাবনেরও ঘুম আসতো না। তারপর থেকে ওই ঘরেই আমি আর বাবন শিফট করে গেছি। পাপাই কখনো ওখানে ঘুমায়, কখনো এখানে ঘুমায়, মানে বেশিরভাগটাও এখানেই ঘুমায়। কখনো যদি ছেলে জেদ করে তখনও ওই ঘরে ঘুমায়, মানে বেশিরভাগটা। মুখটা কি বড় লাগছে শুয়েছিলাম বলে। বেশিরভাগটা পাপা এখানেই ঘুমায়, কারণ সকাল সকাল উঠতে হয় ওর, রোদের জন্য ঘুম ভেঙে যায়, ওর ভালো হয়, সে কারণে ও এই ঘরে ঘুমায়। আর ভাল লাগছে না, পুজো জাস্ট আর কটা দিন বাকি, মানে 2-3 দিন হাতে গোনা বাকি, শুরু হবে। তো আমাদের এখানে তো কলকাতার মতো অত তাড়াতাড়ি ঠাকুর আসে না, এই ধরো কালকে ঠাকুর আসবে হয়তো, হ্যাঁ কালকেই ঠাকুর আসবে। তো আগে হচ্ছে ষষ্ঠীর দিন ঠাকুর আসতো, এখন কালকে ঠাকুর আসবে। তো কালকে থেকে পুজো পুজো মনে হবে। কিন্তু এখানে সুভাষপল্লিতে আশেপাশে যখন একটু আশেপাশে কোনো মণ্ডপ নেই, একটু দূরে আছে, সেই কারণে ঢাকের আওয়াজ পাওয়া যায় না। আর আমার বাপের বাড়ির জায়গা একদম বাড়ির সামনে, মানে পায়ে হেঁটেই হচ্ছে পুজো, যেন বাড়িতে বসে বসে ঢাকের আওয়াজ পেতাম, পূজা পূজা মনে হতো, খুব ভালো লাগতো। এখানে পূজা পুজো মনে হয় না, তবুও যেহেতু ঘুরতে যাই তার জন্য ভালো লাগে পুজোর সময়।
কিন্তু পাপাইয়ের যে কবে কাজ শেষ হবে, মানে আজকে তো যাবেই, কালকে যায় কি না, মানে ও যতদিন বাড়িতে না থাকবে ততদিন ভালো লাগবে না, পুজো পুজো মনে হবে না। কারণ সেই একঘেয়ে লাইফ, সেই ও চলে যাও, তারপরে গিয়ে লাঞ্চ তৈরি করো, সেই ছেলেকে নিয়ে থাকো ঘরের বন্দি, ভালো লাগে না। ও থাকলে একটুখানি ভালো লাগে, গল্প টল্প করা যায়, ও গান টান দেখে, ও বহুত ইয়ে করে মজা টজা করে, সে কারণে ভালো লাগে। তো বললাম তো কালকের থেকে যেও না, আজকের দিনটাই লাস্ট যাও। ও বললো না কি দেখি কালকে যেতে হবে বোধহয়, দেখি কী করে। যাই হোক, ভালো লাগছে না। দেখছো এখন পরিষ্কার লাগছে। আমি তাই তখন থেকে ভাবছি যে ক্যামেরা পরিষ্কার কেন লাগছে না, মুখটা তো অস্পষ্ট কেন, ক্যামেরার মধ্যে ধুলো জমেছিল, এখন মুছলাম তারপরে, মানে কী বলবো আমি, ক্যামেরাটা অন করার আগে একটু চেকও করি না। তো এতক্ষণ ধরে এইভাবেই অস্পষ্টভাবে ক্যামেরা মানে ভিডিও করছিলাম। তো পাপাই হচ্ছে ফোন করে বলে দিল আজকে ভাবলাম ইয়ে খাবো, মাছ খাবো। আমার না ডিম টিম খেতে একদম ভালো লাগে না, কালকে ইয়ে খেয়েছি, ডিম খেয়েছি, তো আমার ডিম খেতে একদম ভালো লাগে না। তো পাপাকে আজকে বললাম যে মাছ নাও, আজকে শুক্রবার, তো কী বলে মাছ নেবে। ফোন করে বলে দিল, বাড়ির সামনে এসে মাছ দিয়ে যায়, যা যে তাকে বলে দিল, অনেকেই দিয়ে যায়, একে এর থেকে বেশিরভাগ মাছ নিয়ে ভালো মাছ দেয়। তো ফোন করে বলে দিল মাছ আনার কথা, দেখি কী মাছ দিয়ে যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, একটু পরে এসে দিয়ে যাবে। ক্যামেরা চেক করছিলাম যে পাপাই একটু বাইরে গেল, দেখি কী করছে, দেখি বাইক বের করছে। এতগুলো বাড়িতে বাইক, মানে সবার একটা করে সব কাকাদের বাইক আছে, তো সব বাইকগুলো সরাতে হয়, মানে সরিয়ে নিয়ে বের করতে হয়, কারণ ওদের তো বয়স হয়েছে। তো আমাদের গাড়িতে যদি ধাক্কা টাক্কা লাগে, সেই জন্য পাপাই সকালে গিয়ে বাইকগুলোকে সরিয়ে দেয়। আর পাপাই নিজেরও বাইক বের করতে হয়, সেগুলোই করছিল। তো সেটা দেখছিলাম ক্যামেরাতে, তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে পাবদা মাছ নিলাম আধা কেজি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন এটা ফ্রিজে রেখে দেবো, এটা আজকে করবো না। আর এই যে পমপ্লেটটা আজকে করবো, পমপ্লেট নিয়েছি, পমপ্লেটও আছে আধা কেজির উপরে আছে, এটা আজকে করবো। এই যে নুন হলুদ সরষের তেল দিয়েছি, এখন একটু লেবুর রস দিলাম।
লেবুর রস,
সামুদ্রিক মাছ একটু গন্ধ হয়, সেই কারণে লেবুর রস দিচ্ছি।
এই যে তোর গিয়ে পমপ্লেট মাছ করছি। তো গাইস, এদিকে পমপ্লেট মাছ টিকা নাচছে না, কিন্তু জ্যান্ত হয়ে আছে। এ বানা বীজ কেন দিচ্ছে না?
সরিয়ে দাও।
বোতলটা ঢেলে দে।
আরে সর! এখানে কারি পাতা আর পেঁয়াজ দিয়ে ভাজছি, আর কালো জিরা ফোড়ন দিয়েছি, আর লঙ্কাও ফোড়ন দিয়েছিলাম। আর এদিকে মাছগুলো ভেজে রেখেছি। এই জলটা দেখতে পাচ্ছ, এটা সর্ষে বাটার জল বেশি হয়ে গিয়েছিলো, সেজন্য রেখেছি। এখানে সর্ষে আর পোস্ত বেটেছি, দু কোয়া রসুন দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়েছি, নিয়ে অল্প বেটে নিয়েছি। আজকে একটু অন্যরকম করে করছি। এটা ভাজা হয়ে গেলে এই বেটে রাখা ইয়েটা দিয়ে দিব, তারপরে একটু নাড়াচাড়া করে মাছটা দিয়ে দিব। আর নুন পরিমাণ মতো চেক করে নিতে লাগবে, আর হলুদ আর লঙ্কার গুঁড়ো, ব্যাস। 2 পিস মাছ ভাজা রাখলাম বাপ বেটার জন্য, আর বাদ বাকি 5 পিস ঝোলে দিয়ে দিয়েছি। এটা প্রায় হয়ে গেছে। আর করেছি কচু বাটা, পরে দেখাচ্ছি তোমাদের, এটা ফুটে যাক। ভাতও হয়ে গেছে এদিকে। আর আজকে রান্না শুধু এক বেলার জন্য করছি, কারণ হচ্ছে পাপাইয়ের আজকে লাস্ট কাজ, তো সেই কারণে হচ্ছে পাপাই আজকে রাতে আমাদের ডিনার বাইরে করাবে। কেন কি যেদিন ছুটি, মানে যেদিন ও লাস্ট কাজ থাকে সেদিন আমাদেরকে বাইরে খাওয়ায়, তো আজকে সেই দিন, সেই জন্য আজকে আমাদের রাতে ডিনার বাইরে করাবে। তো ও বলেছে এক বেলার জন্য রান্না করতে, এই জন্য এক বেলার জন্য পমপ্লেট মাছ আলু ছাড়া গ্রেভি গ্রেভি করেছি, আর অল্প করে কচু বাটা করেছি। তো অল্প একটু ভাত দিয়ে এখন ভাজা মাছটা খাইয়ে দেবো সকালে ব্রেকফাস্টে। ফাইনাল লুক দেখো, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারি পাতা দিয়েছিলাম তো এই জন্য আরও দারুণ গন্ধ বেরোচ্ছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন স্নান করতে যাব, পরে আসছি।
দেখো কি কেলেঙ্কারি কেলেঙ্কারি করলাম। আমি খেতে বসছিলাম আর নুনে কৌটাটা ফট করে ঠেলা লেগে হাত থেকে পড়ে গেছে। কাচের কি সুন্দর, ভালো কোম্পানির ছিল, জিও থেকে আনিয়েছিলাম, পড়ে গেল। এত সুন্দর কাচের বয়মটা। এরকম টাইপের তিনটা কৌটো সেট ছিল, একটা আমাদের এরকম বিট নুন পাপাই রাখতো, আর আমি হচ্ছে ইয়ে রাখতাম, একটা চিনি রাখতাম, আর একটা পড়ে গেল। কি মন খারাপ লাগছে। একটা জিনিস দেখাইনি, আমার ফুল কাকিমা মানে কাকি, এক কাকি শাশুড়ি মানে কাকা শ্বশুর এসে এই জামাটা বাবনের জন্য দিয়ে গেছে আজকে এসে, কিছুক্ষণ আগে এসেছিলো, এসে নিয়ে দিয়ে গেছে এই জামাটা ছেলের জন্য।
আমার খুব সুন্দর ছবি বাবা, খুব সুন্দর ছবি বাবা।
এই যে এই জামাটা, আর এটা হচ্ছে প্যান্ট। পুজোর জন্য দিয়ে গেছে।
2,000 years later.
দাঁড়াও না, নোংরা হাত আছে কেন? হাত ধরো।
আমি বল বল ডাল খাইয়ে দাও, খাইয়ে ভালো দাও।
কি আসলে করতে গেল? অসাধারণ। আস্তে আস্তে খাও বাবা, ঠান্ডা কোনো গরম লাগবে না। ও ঠিক আছে,
সামনে দাও,
দাদা বাবা আমি আর খেয়ে নিয়ে পড়ে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি খেয়ে নিই,
আমি খাই দাও।
পড়ে যাবে না। এবার খাও। কিন্তু ব্লু লাইনের মধ্যে খাবার জুস খাবার, লাইম জুস পুদিনা পুদিনা খায় না, এটা ভেতরে ফেলে দিতে হবে। ফেলে দাও ভেতরে। হ্যাঁ।
এই মা।